নমস্কার, আমি সৌরভ হাওলাদার। অমর কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের কালজয়ী উপন্যাস বামুনের মেয়ে এই প্রথমবার ইউটিউবে আসতে চলেছে DRISHTIKALPA ইউটিউব চ্যানেলের হাত ধরে। কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায় এই উপন্যাসে দেখিয়েছেন কিভাবে জাতপাত এবং অন্ধ কুসংস্কার মানুষকে অন্ধকারের গভীরতায় ঠেলে নিয়ে যায় এবং সেই অন্ধকারে হারিয়ে যায় কিছু সাধারণ ভালো এবং নিরীহ মানুষেরা। অন্যদিকে এই জাতপাতের ধ্বজা ধরে যারা অন্য মানুষজনকে ভয় দেখায় তারা কেমন ক্ষমতা লোভী। মানবতা এবং সমাজের লালসার শিকার হয়ে কিভাবে কয়েকটি জীবন ওলট পালট হয়ে যায় সেটাই দেখিয়েছেন কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। সেই গল্পটি দেখতে হলে আপনাদের নিশ্চয়ই দেখতে হবে বামুনের মেয়ের চিত্ররূপ। সেটি কোথায়? সেটি হচ্ছে DRISHTIKALPA ইউটিউব চ্যানেলে। আপনারা যদি সাবস্ক্রাইব না করে থাকেন এক্ষুনি গিয়ে সাবস্ক্রাইব করুন DRISHTIKALPA ইউটিউব চ্যানেল এবং দেখুন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বামুনের মেয়ে। ধন্যবাদ।
নমস্কার।